বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে শ্রাবণীর সহস্র শতকোটি প্রণাম। যারা দেখছেন, ভক্তিমতী মায়েরা, দাদারা ও ছোট ছোট ভাই বোনেরা, সবাইকে যথাযোগ্য স্থানে প্রণাম, Jai guru ও ভালোবাসা। ভালো আছেন তো সবাই? ভালো থাকতেই হবে, তার দয়ায় ভালো না থেকে উপায় যে নেই। আজকের যে বিষয়টা নিয়ে আমি এসেছি, বক্তব্য বা আলোচনা যাই বলুন, সেটি হলো যে অকাল বার্ধক্য, অকাল বার্ধক্য বা অকাল বৈধব্য কিভাবে আটকানো যায়। thakurer একটি আমি লেখা পেয়েছি, আপনাদের সঙ্গে আমি শেয়ার করে নেব, যেটির ধরুন সূত্র হচ্ছে thakurer বই শ্রী শ্রী ঠাকুরকে যেমন দেখেছি, লেখক লেখক হলেন শ্রীনাথ, আর পৃষ্ঠা সংখ্যা হলো একশো তেষট্টি। এখানে বলছেন, একদিন সবাই বসে আছেন, thakurer সাথে কথা হচ্ছিল অগা অকাল বার্ধক্য নিয়ে। thakur বললেন, যদি বিয়েটাই ঠিক মতো না হয়ে থাকে, স্ত্রী যদি সশ্রদ্ধ সেবা ভাবাপন্ন না হয়ে থাকে, ঝগড়া বিবাদ লেগেই থাকে, তবে পুরুষের অকাল বার্ধক্য তো নির্ধারিত ঘটনা। আমাদের বর্তমান যুগে হয়েছে না, এখন এখন প্রতি ঘরে ঘরে ঝগড়া অশান্তি লেগেই রয়েছে, কেউ বাদ নেই এ ঝগড়া অশান্তি থেকে। এই কলিযুগে ঝগড়া অশান্তির থেকে কেউ বাদ নেই। প্রতি ঘরে দিবারাত্র স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়েই চলেছে বিভিন্ন কারণে। যাই হোক, তারপরে বলছেন, আর অকাল বার্ধক্য থেকেই তো অকাল মৃত্যু। কত বড় কথা, হ্যাঁ? অকাল বার্ধক্য আসলেই অকাল মৃত্যু আসবে। অর্থাৎ স্ত্রীলোকের বৈধব্য যন্ত্রণা অবধারিত হয়ে ওঠে। তাই অকাল বৈধব্য নিয়ন্ত্রণের ক্ষমতা মায়েদের হাতেই থাকে বেশিরভাগটা। মা নিজেই নিজ পরিবারের ভাগ্য নির্মাণ করে থাকেন। সব কিছুর মাপের যন্ত্র মায়ের হাতে থাকে বলেই সে মা।
এতগুলি কথা যখন হচ্ছিল, ঠিক এরই ফাঁকে আরও কিছু কথা বললেন তিনি। বললেন, নিয়মিত ইসবগুল খেলে অনেক কিছু বদমাল বের করে দেয়, ওতে বার্ধক্য কিছুটা হলেও আটকায়। আবার বললেন এর সাথে যে থানকুনির কথাও বলা আছে, থানকুনি পাতা এ ব্যাপারে যথেষ্ট সাহায্য করে। তো এই যে thakurer সঙ্গে যে কথোপকথন তার ভক্তদের, thakur যা যা বলেছেন সেটি এখন প্রতি ঘরে ঘরে হচ্ছে। আমরা জানি, আমরা যারা thakur অনুকূলচন্দ্রের পথে হাঁটছি, তার আদর্শে চলছি, আমরা সকলেই জানি যে বিয়ে বিয়েটা যদি সত্যি সত্যি ঠিকভাবে না হয়, অনুলোম আর প্রতিলোম এই জিনিসটা যদি আমরা সঠিকভাবে বুঝে উঠতে না পারি, আর বিয়েটা যদি ভুলভাবেই হয়ে যায়, তাহলে কিন্তু আর রক্ষে নেই। রক্ষে নেই এই কারণেই, অনুলোম আর প্রতিলোম বিবাহ, thakurer অনেক বাণী আছে, অনেক কথা আছে। অনুলোমে অনুলোম বিবাহ ভালো, প্রতিলোম বিবাহ খারাপ। প্রতিলোমে জাত সন্তানেরা তাড়াতাড়ি শেষ হয়ে যায় এবং সমাজের বুকে তেমন কিছু প্রদর্শন করতে পারে না নিজেকে। মানে ধরুন কোনো ভালো সন্তানের জন্ম হয় না প্রতিলোমজ বিয়েতে। কাজে thakur এই প্রতিলোম বিবাহ আটকানোর জন্য অনেক অনেক রকমের আমাদের আমাদেরকে পথ দিয়েছেন, সেই পথে আমাদের হাঁটতে হবে আর মায়েদের সেইভাবেই চলতে হবে। সমস্ত রকমের thakurer গ্রন্থাদি পড়লে তবেই কিন্তু জানা যাবে যে মায়েদের ভূমিকা কী। আমরা মায়েরা এর আগে দেখুন, এখন তো ইন্টারনেটের যুগ, ডিজিটাল হয়ে গেছে আমরা প্রত্যেকেই। আগে কিন্তু এতটা ডিজিটালি ব্যাপার ছিল না, আগে এখন জানতে পারতাম না। এখন মোবাইলের সাহায্যে প্রতিনিয়ত সমস্ত কিছু, সমস্ত thakurer বাণী, কথা, সমস্ত কিছু এখন আমাদের হাতের মুঠোয় চলে আসে। আমরা পড়তে পারি, আমরা জানতে পারি, আমরা শিখতে পারি thakurer কথা, thakur কি বলেছেন, thakur কি চাইতেন আমাদের কাছ থেকে। thakur কিন্তু প্রচণ্ডভাবে ভালোবাসার কাঙাল ছিলেন। একটি মানুষের জন্য তিনি একটি সাম্রাজ্য ত্যাগ করতে পারতেন। আমরা মানুষ হয়ে জন্মেছি, আমাদের কিন্তু সেই দিকটা খেয়াল রাখতেই হবে।
পাশেই একটি কারখানা আছে বলে আপনারা আওয়াজ পাচ্ছিলেন। তো যাই হোক, ভিডিওটি আমি দীর্ঘায়িত করব না, একই কথা বলি। আসুন আমরা মায়েরা, আমরা ঘরের স্ত্রীয়েরা সকলে মিলে সেইভাবে চলি যাতে পুরুষের অকাল বার্ধক্য আটকাতে পারি এবং নিজেদের অকাল বৈধব্যের যন্ত্রণার হাত থেকে রক্ষা করতে পারি এবং আগামী প্রজন্মকেও তার হাত থেকে রক্ষা করতে পারি, সেই চেষ্টা করি। আসুন, একই কথা বলবো, আসুন তার পথে চলি, তার কথা বলি, তাকে ভালোবেসে তার আদর্শে আদর্শকে গ্রহণ করি। Jai guru. সকলে ভালো থাকবেন।